সাব্বির বাসা থেকে বের হতেই মা এসে বলল, বাবা আমার ওষুধ শেষ হয়ে গেছে। ছেলে বলল, আজকে চলবে না? মা বলল, গত রাতেই শেষ হয়ে গেছে, রাতে তোকে বলতে আমি ভুলে গিয়েছিলাম, তাছাড়া সকালবেলা খাইনি, যদি দুপুরে না খাই তাহলে আমি আবারও অসুস্থ হয়ে যাব। এর মধ্যে ছোট বোন এসে বলল, ভাইয়া আজকে আমার লাস্ট ডেট, স্যার বলেছে আজকে যদি বেতন না দেই তাহলে হল থেকে বের করে দেবে। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে আমি দেখছি, বলেই মানিব্যাগটা বের করলো। খুলে দেখলো মাত্র 100 টাকা আছে। তারপর মনে মনে ভাবলো, মানিব্যাগে আছে 100 টাকা, ছোট বোনকে দিতে হবে 6000 টাকা, মায়ের ওষুধের জন্য লাগবে 1000 টাকা, বেতন পাবো আরও 10 দিন পরে, কিভাবে তাদেরকে সামলাবো কিছুই তো বুঝতে পারছি না। বোন বলল, কি হয়েছে ভাইয়া, তুমি কি ভাবছো? এখন কি বলবে আমি জানি, পড়াশোনা না করে বাসা বাড়িতে কাজ করতে বলবে তাই তো? সাব্বির হেসে বলল, আরে পাগলি, কখনো কি আমি তোকে এই ধরনের কথা বলতে পারি? তুই হলি আমার একমাত্র ছোট বোন, তোর সমস্ত আবদার আমি পূরণ করব। ঠিক আছে, একটা বিকাশ নাম্বার this, আমি টাকা পাঠিয়ে দেব। আমার টাকা পাঠিয়ে দেবে বুঝলাম, কিন্তু মায়ের ওষুধ কিভাবে পাঠাবে? মা বলল, তোরটা পেলেই হয়েছে, আমারটাও নিয়ে আসবে। সাব্বির বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি যাই তাহলে, আজকে অনেক দেরি হয়ে গেছে, বলেই ছোট বোন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। বাসা থেকে বের হতে দারোয়ান সাব্বিরকে বলল, ভাই গাড়ি তো চলে গেছে, এখন অফিসে কিভাবে যাবেন? সাব্বির বলল, গাড়ি চলে গেছে মানে? আমার জন্য কতক্ষণ অপেক্ষা করেছিল? দারোয়ান বলল, আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে, শেষে ড্রাইভার বলেছে সময় মতো আসলে নিয়ে যাবে, না হলে আগামীকাল থেকে এই রাস্তা দিয়ে আসবে না। সাব্বির মন খারাপ করে বলল, আমার কপালটা এরকম কেন আমি নিজেই বুঝছি না। পরিবারের বড় ছেলে হয়ে প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে আমার বিপদ নেমে এসেছে। দারোয়ান বলল, সামনে থেকে একটা রিক্সা নিয়ে চলে যান, না হলে আরো দেরি হয়ে যাবে। সাব্বির ঠিক আছে বলে চলে গেল। মা বসে চাউল বাচ্ছে। এর মধ্যে মেয়ে এসে মাকে কান্না করে করে বলল, মা তোমার ছেলে চিটার বাটপার, সে আমাকে ভার্সিটিতে পাঠিয়ে সবার সামনে অপমান করলো। মা বলল, কি হয়েছে তোর? তোর ভাই তো এরকম ছেলে নয়, ও অনেক ভালো, তোকে অপমান করেছে কেন? মেয়ে বলল, ভাইয়া তোমার সামনে বলেছিল আমাকে বিকাশে টাকা পাঠাবে, কিন্তু আমি ভার্সিটিতে যাওয়ার পর অনেকগুলো কল দিয়েছি, একটা কলও রিসিভ করেনি। তুমি তো জানো আমি একা একা কোনো দোকান বা মার্কেটে যাই না, আমার বান্ধবীদের সাথে করে নিয়ে গেছি দোকানে, ওদের সামনে আমি অনেক অপমান হয়েছি। ভাইয়া যদি টাকা দিতে না পারে তাহলে এখানে আশা দিয়ে গেল কেন? মা বলল, এখনো পর্যন্ত আমার জন্য ঔষধ আনেনি, তোর সামনেই তো বলেছিল সে ঔষধ এনে দেবে, মনে হয় ওর কাছে টাকা নেই তাই এরকম করছে। মেয়ে বলল, যদি টাকা পয়সা না থাকে তাহলে এখানে চাপা মেরে গেল কেন? আমি ওর আশায় ভার্সিটিতে গেছি। মা বলল, টেনশন করিস না, দেখি কিভাবে কি করা যায়, তোর ভাই আসুক, আপদ বিপদ তো থাকতে পারে। কিসের আপদ বিপদ? ও চাকরি করে বেতন পায় না? একবার ভেবে দেখেছিস তোর বড় ভাই ছাড়া আমাদের আর কেউ নেই। তোর বাবা মারা যাওয়ার পর সেই বাসার হাল ধরেছে, যদিও না থাকতো তাহলে আমাদের রাস্তায় রাস্তায় ভিক্ষা করা লাগতো। মেয়ে বিরক্ত হয়ে মুখ ভেঙচি দিয়ে চলে গেল। সাব্বির অফিসে ঢোকার আগেই সহকারী রিয়ান বলল, ভাই স্যার আজকে খুব রেগে আছে, স্যার যতবার অফিসে এসেছে ততবার আপনাকে দেখেনি, একটু আগে যে বকাবকি করেছে জানি না সরাসরি পেলে কি করতো। সাব্বির বলল, স্যারের মাথা এখনো ঠান্ডা হয়নি নাকি? নাকি এখনো বকাবকি করছে? রিয়ান বলল, ভাই, আমি এতটুকু জানি আপনাকে সামনে পেলে বকাবকি করবে এবং হাতও তুলতে পারে, আপনি নাকি ম্যানেজারের যোগ্য না। সাব্বির বলল, আমি ম্যানেজারের যোগ্য না ঠিক আছে, কিন্তু উনি এক মাসের বেতন আটকে রেখেছে, সেটা কি একবারও ভেবে দেখেছে? রিয়ান বলল, ভাই আপনি যান, আমার সাথে কথা বলে লাভ নেই, স্যারের সাথে পরামর্শ করেন। সাব্বির ঠিক আছে বলে ভেতরে গেল। আকাশ মাহমুদ ফোনে কাকে বকাবকি করছে, এর মধ্যে সাব্বির প্রবেশ করলো। আকাশ ফোনটা রেখে দাঁড়িয়ে গিয়ে রাগান্বিত হয়ে সাব্বিরকে বলল, সমস্যা কি তোমার? তুমি কি পেয়েছো? আমাকে তোমার তালতো ভাই লাগে নাকি? নাকি তোমার ছোট ভাই হই? সাব্বির কিছু বলতে যাবে, আকাশ সামনে হাত বাড়িয়ে বলল, কোনো কথা বলবে না, তোমার মুখ নিয়ে কথা বলার মুখ রাখুনি। আজকে এক সপ্তাহ ধরে আমি তোমার আগে অফিসে আসছি, একটাবার আমার আগে এসে অফিসের চেয়ারে বসতে পারোনি। আমি তোমাকে চাকরিতে আর রাখবো না, অলরেডি নতুন ম্যানেজার নিয়োগ দিয়ে দিয়েছি। সাব্বির হাত জোর করে আছে, বলল, স্যার এভাবে আমাকে বের করে দেবেন না, আমার দিকে তাকিয়ে আছে আমার ফ্যামিলি। মাস পর্যন্ত আমার পকেটে 1000 টাকার নোট ছিল না, একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে চলছি, ফ্যামিলি ম্যানেজ করতে গিয়ে আমার একটু দেরি হয়ে যায়। আকাশ বলল, আমার এইটা দেখার বিষয় নয়, আমার দেখার বিষয় আমার ঠিকঠাকভাবে অফিস চলছে কিনা। তোমার আর ডিউটি করতে হবে না, তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো, আগামীকাল বা পরশু নতুন ম্যানেজার অফিসে জয়েন করবে, তুমি এক্ষুনি বের হয়ে যাও। সাব্বির বলল, স্যার আমি বের হয়ে যাব ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছ থেকে এক মাসের বেতন পাচ্ছি, ওগুলো দিয়ে দেন, আমি চলে যাই। আকাশ মাহমুদ বলল, বেতনের কথা আরেকবারও বলবে না, তোমাকে আমি একটা টাকাও বেতন দেব না, যে পরিমাণ আমার ক্ষতি করেছো। সাব্বির বলল, স্যার আমি কয়েকদিন অফিসে দেরি করে এসেছি, কিন্তু এর আগে আমি নিজের অফিসের মতো করে নিজেই ডিউটি করেছি, প্লিজ বোঝার চেষ্টা করুন। আকাশ মাহমুদ বলল, তুমি যদি আরেকবার কথা বলো তাহলে আমি চোর ডাকাত বলে লোকজন ডেকে এনে তাদের হাতে তুলে দেব, চুপচাপ এখান থেকে চলে যাও, তোমার চাকরি শেষ। সাব্বির মান সম্মানের দিকে তাকিয়ে আর কোনো কথা না বলে চলে গেল। গেট দিয়ে ঢুকতেই সামনে পড়ল জমিদার। সাব্বিরকে দাঁড় করিয়ে বলল, তোমাকে আমি এক সপ্তাহ ধরে খুঁজছি, কি সমস্যা তোমার? সাব্বির চোখের জল মুছে হেসে বলল, কি আঙ্কেল, কি জন্য খুঁজছেন? জমিদার বলল, আজকে মাসের 10 তারিখ, বাসা ভাড়া কখন দেবে? প্রতিবার তোমাকে খুঁজে খুঁজে বাসা ভাড়া নিতে হয়, মনে একবারও চায় না নিজ থেকে গিয়ে বাসা ভাড়াগুলো দিতে। সাব্বির বলল, আঙ্কেল আসলে আমি বেতন পাইনি, তাই আপনাকে বাসা ভাড়াটা দেইনি, আগামী কয়েকদিনের ভেতরে আপনার বাসা ভাড়া দিয়ে দেব। জমিদার বলল, আগামী কয়েকদিনের ভেতরে মানে? তুমি কালকের ভেতরে বাসা ভাড়া দিয়ে দেবে, না হলে বাসা ছেড়ে চলে যাও। তোমাদের মতো ভাড়াটি আমার দরকার নেই, আমার অন্যান্য ভাড়াটিয়া যারা আছে সবাই 10 দিন আগে ভাড়া দিয়ে দেয়, তোমার মতো একটা ভাড়াটিও আমার বিল্ডিংয়ে নেই। সাব্বির জমিদারের সমস্ত অপমান সহ্য করে হাত ধরে বলল, ঠিক আছে আগামীকাল দিয়ে দেব, আমাকে একটু সময় দেন। জমিদার বলল, ঠিক আছে, কথা যেন মনে থাকে, বলেই জমিদার চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, আল্লাহ আমি তো একেবারেই শেষ হয়ে যাচ্ছি, ঘড়ির কাঁটা যত ঘুরছে তত আমার টেনশন বাড়ছে। বাসার দরজা খুলে দিয়ে ছোট বোন বড় ভাইকে বলল, ভাইয়া তুমি তো অনেক চিটার বাটপার, তোমার জন্য আজকে আমি অপমানিত হয়েছি।
মা এসে মেয়েকে বলল, চুপ কর, আমার ছেলেটা মাত্র বাসায় এসেছে, তুই কি শুরু করে দিয়েছিস তার সাথে? সাব্বির কোনো কথাই বলছে না, মাথা নিচু করে রইল, কিন্তু চোখের কোনায় জল চলে আসলো। মা বলল, কি হয়েছে বাবা, তোর চোখে জল কেন? কোনো প্রবলেম হয়েছে নাকি? তুই আমাকে বল। ছোট বোন বলল, কিসের প্রবলেম হবে, আমাকে টাকা দিতে পারেনি তাই অভিনয় করছে। ভাইয়া তুমি যদি না পারো তাহলে আমাকে পড়াচ্ছ কেন? এত স্বপ্ন দেখার কি দরকার আছে? মা বলল, তুই চুপ করবি নাকি একটা থাপ্পড় দেব? বাবা বল কি হয়েছে? সাব্বির বলল, আমার চাকরি চলে গেছে, অন্যদিকে বাসার জমিদার আগামীকাল পর্যন্ত সময় দিয়েছে, এদিকে তোমার ওষুধ লাগবে, অন্যদিকে তানিশার ভার্সিটির বেতন লাগবে। মা আমি তো শেষ মনে হচ্ছে, আমি মরে যাব, আমি তো আর সহ্য করতে পারছি না। মা সাব্বিরের হাত ধরে বলল, বাবা তুই এসব কি বলছিস, তুই শক্ত থাক, চাকরি গেছে, জমিদারকে টাকা দিতে হবে, এসব তুই মাথায় ঢুকাস না, তুই অসুস্থ হয়ে যাবি। সাব্বির মায়ের বুকে মাথা রেখে বলল, মা আমি তো মনে হয় স্ট্রোক করব, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। মা বলল, বাবা শান্ত হ, দরকার হলে আমি আমার সব কিছু বিক্রি করে দিয়ে তোকে হেল্প করব। মেয়ে বলল, মা বিক্রি করার মতো আমাদের তো কিছুই নেই, কি বিক্রি করে ভাইয়াকে হেল্প করবে? মা বলল, চুপ কর, আগে তাকে বাঁচতে দে। সাব্বির বলল, মা এক কাজ করো, কাপড় চোপড় গোছাও, আমরা গ্রামের বাড়িতে চলে যাই, ওখানে দরকার হলে চারটা খুঁটির মধ্যে পেঁচিয়ে থাকবো, তবুও অন্যজন বের করে দেওয়ার চেয়ে ভালো হবে। দর্শক, এই গল্পটা কার কার সাথে মিলে গেছে কমেন্ট করে জানান। নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।